প্রত্যেকটি জেলা প্রত্যেকটি উপজেলা প্রত্যেকটি ইউনিয়ন থেকে শুরু করে মহানগরের প্রত্যেকটি সেক্টর যেভাবে এক একটি যুদ্ধের সেক্টর হয়ে উঠেছিল সেই পাঁচই আগস্টের দিন কিংবা তার পূর্বের দিনগুলোতে সেভাবে আমরা আগামীকাল পাঁচ সেপ্টেম্বর আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানে এক মাস পূর্তি উপলক্ষে আমরা একটি শহীদী মার্চ করতে চাই ভাই বিনয়ের সাথে আমরা আপনাদের প্রতি করতে আপনারা আমাদের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কি চাই সেই বার্তাগুলো থাকতে পারে আমরা কেমন বাংলাদেশ চাই সেই কথাগুলো থাকতে পারে কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু রামপুরা বাড্ডা গণশ্রী প্রগতি স্মরণীর ওই ঢাকার সেন্ট্রাল আমাদের এই শহীদী মার্চটি শুরু হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে আমরা চাই এই পয়েন্টগুলো থেকে ঢাকার প্রত্যেকটি পয়েন্ট থেকে আপনারা চাইলে ব্যক্তিগত উদ্যোগে আসতে পারেন আপনারা চাইলে ওই পয়েন্টগুলো থেকে একত্রিত হয়ে আবার আপনাদের ব্যক্তিগত কোনো উদ্যোগে নির্দিষ্ট কিছু জানানোর আসতে পারে পুরো বাংলাদেশে প্রত্যেক আমাদের ভাই বোনগুলো তাদের হাত হারিয়েছে পা হারিয়েছে চোখ হারিয়েছে তাদেরকে স্মরণ করে তাদের স্মৃতিকে ধারণ করে আমরা আগামীকাল পাঁচ সেপ্টেম্বর আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানে এক মাস পূর্তি উপলক্ষে আমরা একটি শহীদি মার্চ করতে চাই এই শহীদি মার্চে আমরা চাইব আমাদের যেই বাবা মারা যে ভাই বোনেরা তাদের সন্তান হারিয়েছে তাদের ভাই বোন হারিয়েছে বিনয়ের সাথে আমরা আপনাদের প্রতি অনুরোধ করতে চাই আপনারা আমাদের সাথে আসুন আপনারা যে ভার নিয়ে আজকে চলছেন হাঁটছেন আমরা সেই ভারের সঙ্গী হতে চাই আমরা সবসময় আপনাদের সন্তান হয়ে ভাই বোন হয়ে আপনাদের সাথে একইভাবে চলতে চাই সেই জায়গায় আমরা চাইব পুরো বাংলাদেশের ছাত্র জনতা তাদের প্রত্যেকের জায়গা থেকে তারা এই শহীদের মার্চে অংশগ্রহণ করবে যেখানে আমার শহীদ ভাইদের ছবি থাকতে পারে আমার শহীদ ভাইরা যেই চেতনায় যে স্পিরিটকে ধারণ করে নিজের জীবন দিয়েছে সেই কথাগুলো থাকতে পারে আমরা যে ওই ফেসে যে কোনো সরকার তার কোনো দিন গ্রহণ করতে প্রস্তুত নই আমরা যে তাদেরকে ঘৃণা কথাগুলো থাকতে পারে কিংবা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে ইমেনিজি আরো বেশি স্পষ্ট করতে চান এবং এটি সমৃদ্ধ করতে চান সেই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা আপনাদের কাছে চাই আগামী কালকের এই শৈনী মার্চে আমরা যদি আমাদের ঢাকার রুটটি বলি তার পূর্বে একটি জিনিস বলতে চাই পাঁচই আগস্ট ইন্টারনেট আসার পরেও আমাদের দুইটা যখন শাহবাগে একত্রিত হওয়ার কথা ছিল তার ঠিক দুই ঘন্টা পূর্বেও কিন্তু যে আমরা জন্য নিজের জীবনের রিস্ক নিয়ে শাহবাগের দিকে ছুটে যাব সেটি সফল হবে কিনা কিন্তু তার ওই চিন্তায় চেতনায় স্পিরিট আগ্রহে কিংবা তার ওই যে মনের যে একান্ত চাওয়া যে পতন সেই জায়গায় কিন্তু বিন্দুমাত্র কমতি ছিল না তারপরও ওই দুই ঘন্টা আগে সামান্য যদি মনে কোনো আশঙ্কাও থাকে সেটি নিয়েও সবাই যখন নেমে পড়ল তখনও এই ভাইরা এই বোনেরা যারা বুক পেতে দিয়েছিল তারা কিন্তু নিশ্চিত ছিল না পতন হবে কি না কিন্তু তিন দিক থেকে ওই উত্তরার দিক উত্তরা বিএনএসের দিক থেকে বলি আমরা বিশ্বাস সেইভাবে আসুক যে যেখান থেকে যেভাবেই পারেন আমাদের ঢাকায় সেন্ট্রাল আমাদের এই শহীদ মার্চটি শুরু হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে আমরা চাই এই পয়েন্টগুলো থেকে ঢাকার প্রত্যেক বিকাল বিকাল তিনটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্করজের সামনে থেকে শুরু হবে আমি রুটটি বলছি আমাদের সয়েডিমারসে রুট হবে রাজু ভাস্করজ থেকে শুরু করে নীলক্ষেত হয়ে নিউ মার্কেট কলাবাগান এরপর ধানমন্ডি সেখানে আমরা প্রত্যাশা করি আমাদের শহীদ পরিবারের একজন মা একজন বাবা একজন ভাই একজন বোন তাদের জায়গা থেকে তাদের চাওয়াগুলো বলবেন তাদের অনুভূতিগুলো বলবেন এবং পরবর্তী বাংলাদেশের তরুণ প্রজন্মের কাছে ছাত্র জনতার কাছে তারা কী চান সেটি তারা তাদের জায়গা থেকে উপস্থাপন করবে কেমন একটি বাংলাদেশ তাদের প্রস্তান আমরা কিভাবে তাদের পাশে তাদের সন্তান হয়ে ভাই বোন হয়ে থাকতে পারি আগামী প্রত্যেকটি দিন সেই জিনিসগুলো তারা তাদের জায়গা থেকে উপস্থাপন করবে এবং আমরা আপনাদের কাছে অনুরোধ করি তিনি তো অনুরোধ করি বাংলাদেশের যারা মিডিয়া কর্মী ভাইরাল রয়েছে আমরা বিশ্বাস করি আপনারা অধিকাংশই অধিকাংশই আপনারা আপনাদের যে জার্নালিজমের যে স্পিরিট সেটি আপনারা ধারণ করে আপনাদেরকে বাধ্য করা হয়েছিল চেপে ধরা হয়েছিল আপনাদের পাবলিশ করার নিউজটি মুছতে বাধ্য করা হয়েছিল আমরা আমাদের আন্দোলনের সময় দেখেছি সত্যি একটি হেডলাইন যখন গিয়েছে কয়েক মিনিট পরে সেটি মুছে দেওয়া হয়েছে কোন চাপে এগুলো করা হয়েছে এটা আমরা জানি কিন্তু এখন আপনাদের এই বাধাগুলো নেই আমরা চাই আপনারা হসপিটালগুলোতে যান আমাদের যে ভাই বোন এখনও কাঁচড়াচ্ছে এই ডকুমেন্টেশনগুলো আপনারা করুন এগুলো ইতিহাসের সবচেয়ে বড় অংশ হয়ে থাকবে। একাত্তরে এই আধুনিকায়ন ছিল এই মিডিয়া ছিল আমার এই প্রচার মাধ্যম